হারিয়ে যাচ্ছেন Bidya Sinha Mim. দেশীয় সিনেমা, নাটক, বিজ্ঞাপনচিত্রে অন্যতম সুন্দরী নায়িকা, অভিনেত্রী ও মডেল Bidya Sinha Mim. পরাণ সিনেমা হিট হওয়ার পর এই নায়িকাকে নিয়ে অনেকেই আশায় বুক বেঁধেছিলেন। যদিও কাজের কাজ কোনো কিছুই হয়নি। নায়িকার পরবর্তী সিনেমা দামাল ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়েছিল। পরাণ সিনেমার সফলতার পিছনে মিমের অবদান ছিল অনেক। তার সাবলীল অভিনয়ে মুগ্ধ হয়েছিলেন দর্শক। কিন্তু সেই Bidya Sinha মিমকে আর সেভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না। নায়িকা তার কেরিয়ার কোন দিকে নিতে চাচ্ছেন সেটা তিনিই জানেন। এদিকে শরীফুল রাজ ও পরীমনির বিচ্ছেদের আগে মিমকে নিয়ে তারকা দম্পতির দ্বন্দ্বের সৃষ্টি হয়। সামাজিক মাধ্যমে দুজনের প্রকাশ্যে লড়াই চলছিল। শেষ পর্যন্ত রাজ পরীর বিচ্ছেদের মধ্য দিয়ে শেষ হয়েছে সেই বিতর্ক। মিম নাটকে বেশ আলোচিত নাম ছিলেন, কিন্তু সেখানেও সে তেমন কিছু করতে পারেনি। সিনেমায় অপার সম্ভাবনা ও সাফল্য দুটিই কম। এছাড়া বিজ্ঞাপন ও ফ্যাশন ইন্ডাস্ট্রিতে তার বেশ কদর আছে। ব্যক্তিজীবনে দুই হাজার বাইশ সালে চার জানুয়ারি বিয়ে করেছেন। স্বামী সংসার নিয়ে সুখী দিন কাটাচ্ছেন তিনি। সম্প্রতি দিগন্ত ফুলের আগুন সিনেমায় কাজ করছেন এই নায়িকা। দুই হাজার আঠারো উনিশ অর্থবছরে সরকারি অনুদানপ্রাপ্ত সিনেমা প্রযোজনা করছেন শহীদুল্লাহ কাউসার ও পান্না কাউসার দম্পতির মেয়ে শমী কাউসার। এটি পরিচালনা করেছেন ওয়াদিদ তারেক। এতে পান্না কাউসারের চরিত্রে অভিনয় করছেন Bidya Sinha Mim. অন্যদিকে শহীদুল্লাহ কাউসারের চরিত্রে অভিনয় করছেন মোস্তফা মনওয়াজ।